চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখ আমাদের বুড়িমা। ও বুড়িমা,
মামি
হ্যাঁ সরি বলো তাড়াতাড়ি। এই নিন বলো, এই নিন। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ সকাল সকাল আবার একটা নতুন vlog নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের vlogটা আপনাদের ভালো লাগবে। প্রতিদিনকার মতো আজকেও আনহাকে স্কুলে বসিয়ে দিয়ে আমরা বাইরে বসে আছি। আজকের সকালটা বন্ধুরা বেশ ভালোই কাটছিল, কারণ রোদটা এত সুন্দর মুখে এসে পড়ছিল আর সকালে সেরকম ঠান্ডা ছিলই না। তো এই হচ্ছে আমাদের জায়গা, এই সুপারি গাছের নিচে আমরা এখানে বসে থাকি। কিচ্ছু করার নেই, আমাদের বাচ্চার জন্য আমাদের স্ট্রাগল করতে হয়। এখনও আনহা অনেক ছোট, রেখে যাওয়ার মনও করে না যে রেখে চলে যাবো। আর মাত্র তো দুটো ঘন্টা, দুটো ঘন্টা আমার তো বিগ বস দেখে কেটে যায়, আনহার পাপার ফোন দেখে কেটে যায়। বিশেষ করে আমি এখন এডিটিং করি এখানেই বসে বসে। তো যাই হোক, আর ব্লগটা কেমন লাগবে আজকে আশা করি আপনাদের ভালো লাগবে। এখনও আনহা বেরোয়নি, ও তো রোজকার রোজ একই কথা, ফুম্মা যাবো, নানি মানে স্কুল থেকে বেরিয়ে ফুম্মা যাবো, ব্যাস এইটুকুই ওর কথা। তো ওকে যাই হোক রোজই বলি ফুম্মা নিয়ে যাবো, ফুম্মা নিয়ে যাবো করে স্কুলে নিয়ে আসে। আজকে কেঁদেওছে, একটা দিন মাঝখানে ছুটি হলে যা হয় কাঁদলো, জোর করে ম্যাম নিয়ে গেল। সব মায়েরাই বলছে যে একটা দিন ছুটি হলে আজকে বাচ্চাদের কাউকে তোলা যাচ্ছে না, উঠছে না কেউ। চলো বন্ধুরা আজকের ব্লগ শুরু করুন। এই আমার বাবুর স্কুল, এটা স্কুলের পেছন দিকটা। এখানে বেশ পুকুর ফুকুর রয়েছে, অনেক কিছু রয়েছে। আর রাস্তা, আমরা এখানেই বসে থাকি। ওইদিকে জায়গা আছে, ওইদিকে আরও মহিলারা অনেকে বসে থাকে। আনহার পাপা কমফোর্টেবল ফিল করে না বলে আমরা দুজন এখানটা করেই বসে থাকি। আনহা ঠিক দেখে নিল এসেই, ঠিক একবার করে দেখে নিল। মাম্মি এই তো দেখতে পেয়েছি তোমায়। দাঁড়া দাঁড়া দাঁড়া, ম্যাম বার করবে, দাঁড়া দাঁড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, সিল করাই কেক পুরো। ওরে বাবারে, হ্যাঁ কি মাথা টুপি কোথায়? তুমি জানো তো মাথার টুপি কোথায়? আজ না ফার্স্ট বেরিয়ে পড়েছো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো টিফিন না এটা? হ্যাঁ হুম, আচ্ছা ওকে। না ওর ঠান্ডা লেগেছে, চোখে অ্যালার্জি হয়েছে বলে চোখটা পিট পিট করছে। হ্যাঁ হ্যাঁ, না ওই অ্যালার্জি হয়েছে এখন ঠান্ডায়, এই আসছি এত ঠান্ডায় নিয়ে তো।
মামি পাপা পাপা কই?
হ্যাঁ পাপা ওইখানে পটি করনি তো আজকে? পটি করনি তো? দেখি ফ্রেন্ড হয়েছে কি প্লে হাউসে? প্লে হাউসে পড়ে? হ্যাঁ দাঁড়াও না, দাঁড়াও, আসতে পড়ে যাবে, হোঁচট খেয়ে পড়ে যাবে।
হ্যাঁ, হেঁটে হেঁটে যাচ্ছ? আচ্ছা, হাত ধরে থাকবে। হ্যাঁ।
দাদা দাদা ব্যাগ নোংরা হয়ে যাবে। কি আছে? আচ্ছা ঠিক আছে, ধরো আমাকে, ধরো তুমি হাত ধরো আমার, বাইরে যাবে না। আচ্ছা ছাড়ো, বলো ছাড়, কি কথা বলো, হাত ছাড়ো। হ্যাঁ হাত ছাড়ো, হ্যাঁ হাত ছাড়ো। হ্যাঁ ঝগড়া মারপিট করে এসেছো নাকি? হ্যাঁ মাথা গরম হয়ে আছে কেন এত? টুপি আর দিতে হবে না, এটাই ঠিক আছে। মাথা গরম হয়ে আছে। বড় বড় বেছে বেছে দিচ্ছে নাকি? হ্যাঁ কে খাবে? তুমি খাবে? আচ্ছা ওকে। দেখো বড় বড় দিতে বলো কাকুকে। হ্যাঁ ও সব করবে, দাও দিয়ে আস। এই নিন বলো, এই নিন। পঁদু চুলকাচ্ছে, পঁদু চুলকাচ্ছে কেন? কৃমি হয়েছে? খাও না, আরো লজেন খাও, আরো লজেন খাও না। হ্যাঁ কোনখানে চুলকাচ্ছে দেখি। আজকে বন্ধুরা একটু আগে ওর স্কুল থেকে একটা ভিডিও পাঠিয়েছিল, ওদের স্কুলে যে মানে ইয়েগুলো হয়, অ্যাক্টিভিটিগুলো হয়, এত ভালো লাগলো দেখে। ওদের ম্যাম পাঠিয়েছে যে গার্জেনরাও একটু দেখুক যে কি শেখায় না শেখায়। তো যাই হোক, আপনাদের ওই ভিডিওটা আমি শেয়ার করে দেবো। আর আনা কি আর কি ভিডিও পাঠিয়েছিল ম্যাম? কেমন পাঠিয়েছিল, কেমন কেমন করছিলে তুমি বলো? আর আবার কেমন করছিলে? এত কিউট লাগছিল। দাদাজি দাদিমা সবাই মিলে আমরা নিচেই দেখছিলাম। হ্যাঁ ডান্স শিখিয়েছে, ফুলে ফুলে ঢোলে ঢোলে গান শিখিয়েছে, নাচ শিখিয়েছে। হ্যাঁ করবো, তুমি দেখাবে?
করো
আমরা জানি কি করছে যা বুঝতে পারি না, তো এই জিনিস করছে সেটা দেখাই।
কাবা করো, আমি পুরে পুরে বা করো, পুরে বা করো,
করবে? ফুলে ফুলে বার করবো? আচ্ছা ঠিক আছে, তুমি তোমার ভিউয়ার্সদের দেখাবে।
পুরে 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 পুরে
আর এখন এই সবে এখন আবার বৃষ্টি শুরু হয়েছে, এত ঠান্ডা বাইরে। হ্যাঁ দেখাও দেখাও, আনা ব্লগ করবে না, ধরো করো।
পুরে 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 আয়ো ডাইট
হ্যাঁ দূরে দূরে নিয়ে যাও ফোনটাকে, এরকম দূরে নিয়ে চলো। হ্যাঁ হ্যাঁ হ্যালো গাইস, কেমন আছো? হ্যাঁ ধরো,
আয়ো ডাইট খেতে পারো তো
দেখতে পাওয়া যাচ্ছে না, তোমার মুখটা দেখতে পাওয়া যাচ্ছে না। মুখটা দেখা, মুখটা দেখা, বলো। হ্যাঁ বলো, হ্যালো গাইস কেমন আছো?
আয়ো ডাইট খেতে পারো তো
দা ভালো আছো? আমার ডান্স দেখবেন আপনারা?
আমাকে বাস গাছ চেপে
দেখুন।
চলো চলো চলো।
আপনারা দেখলেন আনহার ডান্সটা, আনহা কোণে দাঁড়িয়ে আছে, মানে কোণে বলতে কি ওকে ও বাইরে দাঁড়িয়ে আছে যেন ম্যাম কোথায় আর ও কোথায়। আমি ওকে বলছি বাবু তুমি এইদিকে কেন দাঁড়িয়ে, এবার থেকে তুমি ম্যামের কাছে চলে যাবে। বাবারি, আনহা কত কি শিখে যাচ্ছে বন্ধুরা, আপনারা দেখছেন, কমেন্ট করবেন আপনারা। হ্যাঁ আনহা টুপিটা পরো না মাম্মা। আমার পাখি এই 7-8 দিন স্কুল গেল, 7-8 দিনে কত কি শিখে গেল। আর না টুইঙ্কেল টুইঙ্কেলটা বলে দাও মাম্মা, হ্যাঁ জনি জনিটা বলে দাও। তা কি বলবে তুমি বলো, তোমার মতো করে তুমি টুইঙ্কেল টুইঙ্কেল বলবে? আচ্ছা বলো বলো।
Twinkle, no book, no baba.
Yes papa no papa বলবে? উঠে দাঁড়িয়ে বলো, কেমন শিখিয়েছে বলো।
Donny, Donny, et papa, Guy, no papa.
হ্যাঁ হ্যাঁ, তারপর
Oh, mama.
Telling telling lies.
No, mouth.
এই চোখটা যে এরম করছে ওই অ্যালার্জির জন্যই করছে, ওইটা ওষুধ তো চোখে লাগাচ্ছি। আপনারা সবাই দোয়া করবেন যেন আমার বেবির চোখের এই ব্যাপারটা ভালো হয়ে যায়। দেখো না করছে এরকম, এটা তো আগে করতো না, আপনারাও তো আনহার vlog দেখেছেন, কোনোদিন আনহাকে এরকম করতে দেখেননি। আসলে এখন স্কুলে যাচ্ছে তো, এই সকালে চোখের ঠান্ডাটা যে লেগেছে ওর দরুন এই জিনিসটা করছে। আল্লাহ করে যেন ভালো হয়ে যায়, যে ড্রপগুলো লাগাতে দিয়েছে। আনহা তুমি কালার অ্যারেঞ্জ করছো,
আমি আগুন চালাচ্ছি।
সাজাচ্ছ? ওই সাজানোটাকেই অ্যারেঞ্জ করা বলে। তুমি কালার অ্যারেঞ্জ করছো? সোনা পাখি তোমাকে যে ভালোবাসে, তোমার ভিডিও যারা দেখে।
না
আনা চুল কাটবে?
না না
ন্যাড়া হবে? ন্যাড়া হয়ে যাও না আরেকবার, এবার ন্যাড়া হলে আমাদের সবাইকেও ছাড়বে না আর। দেখো আমাদের বুড়িমা। ও বুড়িমা, তুমি বুড়িমা সেজেছ?
না না
ওরে বাবারে, এরকম করে অন্য কে নেয়? মাম্মি নেয়? তুমি মাম্মির দেখে শিখেছো? এই দেখো বুড়িমা, আমাদের বুড়িমাকে দেখো। ভালো আছে বুড়িমা? ভালো নেই কেন?
না বাবা না
মাথায় কাপড় দাও, ভালো করে মাথায় কাপড় দাও, তো আল্লাহর কাছে দোয়া চাও। মাম্মি যেমন করে দেয় দেখো, সেরকম করে দাও।
না বাবা এটা মনে বেরোলো।
হ্যাঁ মাম্মি পেছনে বাঁধে না কিরকম? মাম্মি ওরকম বাঁধে না মাম্মা,
বাবা বাবা বেরোলো এটা।
পেছনে কি বাঁধবে ওরকম?
বাবা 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 এটা এটা এটা
বাবা কি এত বড় চুল আনহার, ওখানটা কি করে বাঁধবো? আজব ব্যাপার তো।
ক্লিপটা লাগিয়ে দাও।
কই ক্লিপ? উফ, না লাগিয়ে দাও, দাও পেছনটা করো, বাবা লাগিয়ে দিই।
এই বাবারে, দেখবে দেখবে কেমন লাগছে, দেখবে দেখবে তুমি, দাঁড়াও দেখ, এই দেখো, দেখেছো? আরে বাবা রে, কি কিউট বেবি, তুমি কিউট বেবি। আর মানে অন্যটা কিরম জড়িয়ে না, ওরে বাবা ওরে বাবা ওরে বাবা, তুমি নখ খেয়ে পেট ভরাবে? এখনো বাচ্চাদের মতো নখ খাচ্ছে, দেখো বাচ্চার বাচ্চা হয়ে গেল এখনো নখ খাচ্ছে।
বাবা বাবা দেখো।
সর, ওনাটা সেই মাছ মাছ গন্ধ হচ্ছে
আজকে আমি রোজা করেছি বলে অন্যটা থেকে মাছ মাছ গন্ধ বেরোচ্ছে।
সবাই না।
ধুই না ধুই না তো বাবা, বাবু তো বাবা বহুত বড় অ্যালিগেশন দিয়েছে আমার উপর, মাছ মাছ গন্ধ বেরোচ্ছে। ঠিক আছে, গন্ধটা মনে থাকে জানো, গন্ধ বেরোচ্ছে তো মনে থাকে বন্ধুরা, মনে থাকে জানো, মাছ মাছ গন্ধ বেরোচ্ছে, মনে থাকে জানো।
দিন।
হ্যাঁ মাছ মাছ গন্ধ বেরোচ্ছে, হ্যাঁ মাছ মাছ গন্ধ বেরোচ্ছে। আমি রোজা করি, তুমি কি করে বললে ওড়নাটা দিয়ে মাছ মাছ গন্ধ বেরোচ্ছে? হ্যাঁ ঘরে না মাছ রান্না হয়েছে না কিচ্ছু হয়েছে, বহুত বিরক্ত না তুমি বলো, সরি বলো, তুমি মাছ মাছ গন্ধ বেরোচ্ছে বললে কেন বলো?
আমার পেয়েছি, আমি ওই জন্য বলছি।
দেখি কত সুন্দর সেন্ট বেরোচ্ছে।
আর সর্দি খালি কাঁচা পানি।
কোথাও আমার সর্দি হয়েছে বলো, আমার নাক শুকনো, শুধু শুধু উল্টো পাল্টা।
হাত পা মুছো তো, রান্না ফান্না করো, হাত পা মুছো।
হ্যাঁ হ্যাঁ আমার বাবা বলো, বাবাকে বলো।
মা বউ
মামি তয়ে পড়ো।
হ্যাঁ সরি বলো তাড়াতাড়ি, বলো বাবা মামি সরি বলো, বলো।
সরি বলো, তোমাকে সরি বলে,
ফের এরম করে মানে বলো বাবাকে সরি বল,
বাবা তুই বলো।
তোমাকে সরি,
না বলো মাম্মিকে,
মামি না মামি মামি বলো।
সরি আনা, সরি আনা, সরি আনা, মামি সরি, মামি সরি, মামি।
আমার দিকে তাকিয়ে বলো। বাচ্চা না থাকলে হয় বলুন? হ্যাঁ বাচ্চারাই তো ঝগড়া মেটাবে, তাই তো? হ্যাঁ আমার সোনা পাখি, বাপ মা যতই ঝগড়া হোক বাচ্চারা ঠিক মিটিয়ে দেবে, মিষ্টি মিষ্টি কথা বলে মিটিয়ে দেবে রে আমার সোনা পাখি রে।
দেখো দেখো না মাথা মাথা মামি মামি দেখো না মজা করেছি।
আনা না হলে যে আরো আমাদের কত ঝগড়া হতো। আমার পুচকিটার জন্য আমাদের কি সুন্দর মিল হয়ে যায় বলো। হ্যাঁ হ্যাপিলি এন্ডিং, হ্যাপি এন্ডিং হয় বলো। হ্যাঁ ওই বলবে মামি কথা বলেন না কেন, পাপা কথা বলে না কেন।
মামি দেখো মজা করেছি।
হ্যাঁ হ্যাঁ বলো পাপাকে মোজা গন্ধ, না মোজার গন্ধ। এবার বলো সেন্ট বেরোচ্ছে না, তোমার মেয়ে একদম তোমাকে জব্দ করে দিয়েছে একদম। মামির মাছ মাছ গন্ধ বেরোচ্ছে না, মোজার গন্ধ।
আহ
আনার বাবাকে জব্দ করে দিয়েছে মোজার গন্ধ শুকিয়ে। থাক আর কই না, আর কই না, ওটা নোংরা তো, ওটা তো পাপার ওটা নোংরা তো, না হয়ে গেছে আর না বেশি না।
না
হ্যাঁ
দেখো মজা করেছি,
মোজাটা কেন খুললে তুমি?
মজা করেছি।
বেশ খুলেছি শোনা। আর সবাইকে আল্লাহ হাফেজ করে দাও, আমাকে লাগে।
আমাকে ডাকি
আচ্ছা তুমি সবাইকে আল্লাহ হাফেজ করে দাও। দেখো এখনো নখ খেয়ে যাচ্ছে। আজকে ভাত দেবো না তোমাকে আর রাতে, পেট ভরে না ওইটা দিয়ে।
হুম
বাবা
হুম।
দুই দুই মামা দিদিমণি বাবা তোর দিদিমণি বলে এখুনি না জানি এটা
তক্ষুনি তক্ষুনি নিয়ে চলে যাবে বল। আর আনহা কি সাজবে তখন? আনহা বউ সাজবে? আজকের ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের দিন আবার একটা ব্লগ নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।